আজকে দেখাবো আপনাদেরকে তাজিকিস্তান কটন, খুবই খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট এবং যারা এটা একবার পারচেস করছিলেন তারা বারবার নিচ্ছেন। এটা আমার কথা না, আপনি আমাদের পেজটা ঘাটলি দেখবেন যে কত বেশি পরিমাণ সেল হচ্ছে এটা। আর মজার বিষয় হচ্ছে অনেকে মনে করতে পারেন যে ভাই এটা কি শাড়ী? না আপু, এটা শাড়ী না, তবে এটাকে অনেকে বলে শাড়ী, থ্রি পিস শাড়ির মতো, অর্থাৎ এত বেশি কাপড় দেওয়া আছে। আপনি আমি দেখাবো, দেখালে বুঝতে পারবেন অনেক বেশি কাপড় দেওয়া আছে। এটা এটা হচ্ছে মূলত বডিটা আমি দেখাই। হ্যাঁ, খুবই সুন্দর এই প্রোডাক্টটা, মানে কি বলবো আপনাকে, যার যেটা বলে বিশাল বড় এটা। হ্যাঁ, আপনি যত ফ্যাট আপু হন, মানে যত মোটা হোক সবার এটা হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বডিটা আড়াই হাত বহরের মধ্যে। আর এখানে যে দেখেন এটা কিন্তু জরি সুতার দিয়ে একটু লক করা, মানে এগুলো গেরে অবস্থায় লক করা, যার কারণে এটা ওঠার কোনো চান্সই নেই। অনেকে মনে করতে পারেন যে ভাই এগুলো কি উঠে যাবে কিনা, এটা ওঠার কোনো চান্সই নেই, গেরে অবস্থায় এটাকে এভাবেই করা হয়েছে। এবং এটা হচ্ছে প্যান্টের একসাথ করা। হ্যাঁ, এটার ওড়নাটা দেখবেন আপনারা সরাসরি দেখেন, সবসময় আপনারা পাঁচ হাত ওড়না দেখেন, কিন্তু এটার ওড়না থাকবে সাড়ে পাঁচ হাত। ওড়নাটা একটু বড় করে যদি ধরি তাহলে আপনি বুঝতে পারবেন কত বড় ওড়না এটার, সাড়ে পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহরের মধ্যে, খুবই সুন্দর ওড়না, দেখার মতো একটা ওড়না। ওকে, আর এটা প্যান্টের কাপড়টা তো দেখলেনই। আর এটার মধ্যে কালার হয় আমাদের চারটা করে, আপনি চাইলে চার কালারের চারটা নিতে পারেন। আবার যদি চান যে না আমি ভাইয়া এক এক ডিজাইন থেকে এক একটা নিব, সেটাও আপনি নিতে পারেন। দেখেন একটা কালার, তারপর হচ্ছে এখানে একটা দেখছেন। তারপরে আমি আর একটা ডিজাইন দেখাই। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন, ইয়েলো কালারটাই দেখাই, এত সুন্দর হয়েছে এই কালারটাও, দেখার মতো এক একটা ডিজাইন। হ্যাঁ দেখেন অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকম, মানে যেটা দেখবেন আপনার পছন্দ হতে বাধ্য, এত সুন্দর প্রোডাক্ট আমরা এটা ডিসপ্লে করতেছি। দেখেন এটা হচ্ছে আমাদের বডিটা। হ্যাঁ, কত সুন্দর করে দেখেন, মনে হবে যেন এখানে সিকোয়েন্সের কাজ করা, কিন্তু না, এটা কিন্তু গেরে কাপড়ের উপরে কিন্তু জরি সুতার কাজ করা। দেখেন আমি এটা উঠানোর চেষ্টা করতেছি, কোনোভাবেই কোনোভাবেই একটু ওঠার কোনো চান্স নেই। হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা যদি দেখাই, দেখেন এটা প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ একদম মনের মতো একটা প্যান্টের কাপড়, একদম পাক্কা আড়াই গজের থেকে বেশি, এত সুন্দর ডিজাইন করে দেওয়া। আর ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন ওড়নাটা আমি বড় করে দেখাই যাতে করে আপনারা বুঝতে পারেন, বিশাল বড় ওড়না, দেখছেন কি সুন্দর করে ডিজাইন করে দেওয়া। আলহামদুলিল্লাহ, প্রোডাক্টে কথা বলবে। হ্যাঁ, এই কিছু প্রোডাক্ট আছে যার মানে যেটার বেশি কথা বললে কি বেমানান দেখা যায়, কারণ হচ্ছে এমনিতেই প্রোডাক্ট সুন্দর এবং রানিং একটা প্রোডাক্ট, একদম ফুল রানিং এই প্রোডাক্ট, দেখছেন চারটা কালার হয়। তারপর আমি আর একটা ডিজাইন দেখাই, এখানে এই একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, এটাও মনের মতো একটা ডিজাইন, সম্পূর্ণটা স্ল্যাব করা, একদম স্ল্যাব করা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, ফিনিশিংটাও অত্যন্ত চমৎকার হয়েছে। এবং এটার প্যান্টের কাপড়টা তো আলহামদুলিল্লাহ দেখার মতো, দেখছেন কি ছোট ছোট প্রিন্ট করে দেওয়া। আর এটার সাথে মেসিং রেখেই কিন্তু এটা উন্নটা করা হয়েছে প্যান্টের কাপড়ের সাথে, এবং সম্পূর্ণ স্ল্যাব করা এটা, ঠিক আছে। এই যে দেখেন ওটা দেখছেন সম্পূর্ণ স্ল্যাব করা। এটা কিন্তু আমি দেখাই, স্ল্যাবের একটা ডিজাইন দেওয়া আছে, মানে টোটালি আপনি এই প্রোডাক্টটার গুণগত মান নিয়ে আপনাকে আপনি শিওর থাকেন যে এটা এত রানিং একটা প্রোডাক্ট। দেখেন এখানে একটা কালার আছে, তারপরে এই একটা কালার আছে, একদম ইউনিক আসছে। ওয়াল বাংলাদেশে এই ফার্স্ট টাইম আমাদের কাছে আসছে তাজিকিস্তান কটন। যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে আমরা ছবিগুলো পাঠাই দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।